আপনি যদি বড় স্ক্রিনে এক্সপোজ ছাড়া স্ক্রিন প্রিন্ট করতে চান তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে পারেন। আপনি চাইলে খুব সহজে এরকম স্ক্রিন তৈরি করে নিতে পারেন। তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে ভিনাইল স্টিকারকে একটি প্লোটার মেশিনের সাহায্যে আপনার যে ডিজাইনটি রয়েছে সেই ডিজাইন অনুযায়ী কেটে নিতে হবে। স্টিকারটি কাটা হয়ে গেলে স্টিকারটির উপর দিয়ে আপনাকে টেপ লাগিয়ে নিতে হবে, যাতে করে আপনার যে লেখাটি আছে বা ডিজাইনটি আছে সেটি যাতে নষ্ট না হয় আপনার স্ক্রিন লাগানোর সময়। স্ক্রিনটি লাগানোর পরে আপনাকে উপরে টেপটি তুলে ফেলতে হবে এবং তারপরে আপনাকে ধীরে ধীরে যে লেখাটি কেটেছেন আপনি সেই লেখাটি ধীরে ধীরে সেখান থেকে তুলে ফেলতে হবে। তোলা শেষ হয়ে গেলে আপনি যে কাপড়ের উপরে বা যেটার উপরে আপনি প্রিন্ট দিতে চাচ্ছেন সেটিকে আপনার বসিয়ে নিতে হবে। তার উপরে আপনার স্ক্রিন যে রেডি করছেন সেটিকে দিয়ে তারপর রং দিয়ে আপনি যদি এখন সেটাকে তার উপর টান মারেন এইভাবে, তাহলে আপনার কিন্তু প্রিন্টটি হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু চাইলেই খুব সহজে স্ক্রিন রেডি করে নিতে পারেন এত ঝামেলা ছাড়াই, কোনো রকম এক্সপোজ ছাড়াই আপনারা আপনাদের স্ক্রিনটি রেডি করে নিতে পারবেন। আপনার রং দেওয়া হয়ে গেলে আপনার প্রিন্টটি হয়ে যাবে। ধীরে ধীরে রংটি লাগানো কমপ্লিট করার পর আস্তে আস্তে করে তুলে নেবেন। এরপর দেখবেন আপনি যেটার উপর প্রিন্ট করেছেন সেটি প্রস্তুত হয়ে যাবে এবং এটিকে শুকিয়ে নেবেন। ধন্যবাদ।